ঢাকার মিরপুরে প্রকাশ্য দিবালোকে অস্ত্রের মুখে মানি এক্সচেঞ্জ ব্যবসায়ীর কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয় ২১ লক্ষ টাকা ও বৈদেশিক মুদ্রা। তবে পালিয়ে বাঁচতে পারেনি ডাকাত চক্র। মাত্র কয়েকদিনের ব্যবধানে ডিবির অভিযানে ধরা পড়ে ৬ জন। উদ্ধার হয়েছে বিদেশি অস্ত্র, লুণ্ঠিত অর্থ, গাড়ি ও জাল টাকা। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ জাফর, মোস্তাফিজুর রহমান, সৈকত হোসেন ওরফে দীপু মৃধা, মোহাম্মদ সোহাগ হাসান, মোহাম্মদ জলিল মোল্লা ও পলাশ আহমেদ। ডিবি সূত্রে জানা যায়, গত ২৭ মে সকাল ৯:৩০টায় মাহমুদ মানি এক্সচেঞ্জের মালিক রাসেল ও তার ভগ্নিপতি জাহিদুল হক চৌধুরী মিরপুর ১১ নম্বরের বাসা থেকে ২১ লক্ষ টাকা ও বৈদেশিক মুদ্রা নিয়ে ব্যবসা প্রতিষ্ঠানে যাচ্ছিলেন। শেরে বাংলা স্টেডিয়াম ও ফায়ার সার্ভিসের মাঝের গলিতে পৌঁছালে মুখোশধারী ৭ থেকে ৮ জন ডাকাত তাদের পথ রোধ করে। এক ডাকাত পিস্তল ঠেকিয়ে টাকার ব্যাগ ছিনিয়ে নেয় এবং বাধা দিলে জাহিদুলকে গুলি ও চাপাতি দিয়ে আহত করে পালিয়ে যায়। পথচারীর মোবাইলে ধারণকৃত ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়।
গুলি করে ভীতির সৃষ্টি করে এবং অন্য একজন ডাকাত ধারালো চাপাতি দিয়ে জাহিদুল হক চৌধুরীর কোমরের বাম পাশের নিচের মাংসপেশিতে আঘাত করে। চাপাতির আঘাতে তিনি গুরুতর জখম হয়ে রাস্তায় লুটে পড়ে এবং অজ্ঞাতনামা ডাকাতরা টাকার ব্যাগটি নিয়ে চারটি মোটরসাইকেল যোগে দ্রুত ঘটনাস্থল থেকে চলে যায়।
জাহিদুলের অভিযোগের ভিত্তিতে মিরপুর মডেল থানায় মামলা রুজু হলে ডিবির একাধিক দল তদন্তে নামে। তথ্য প্রযুক্তি ব্যবহার করে গাজীপুরের টঙ্গী এলাকা থেকে ডাকাতির কাজে ব্যবহৃত হাইএস মাইক্রোবাস সহ চালক জাফরকে গ্রেপ্তার করা হয়। এরপর দেশের বিভিন্ন জেলায় অভিযান চালিয়ে অপর পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। উদ্ধার করা হয় লুণ্ঠিত ৫,০৩,০০০ টাকা, ১০৬টি বৈদেশিক মুদ্রা, ২.১২ লক্ষ টাকার জাল নোট, ৩টি মোটরসাইকেল, একটি মাইক্রোবাস, একটি বিদেশি পিস্তল, ২টি গুলি, একটি চাপাতি ও ৩টি খেলনা পিস্তল।
অভিযান পরিচালনা করে মাইক্রোবাসের চালক জাফর, বয়স 33, তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে জাফর মাইক্রোবাসটি ডাকাতির কাজে ব্যবহার হয়েছে মর্মে আমাদের কাছে স্বীকার করে। ডিবি টিম তার দেওয়া তথ্য মতে গাজীপুর টঙ্গী এলাকা থেকে মাইক্রোবাসটি উদ্ধার করে জব্দ করে। এছাড়া তথ্য প্রযুক্তির চূড়ান্ত বিশ্লেষণে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ডিবির একাধিক টিম একই সাথে ঢাকা, বরিশাল, পটুয়াখালী, ময়মনসিংহ ও যশোর জেলার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে ডাকাতির সাথে সরাসরি জড়িত ডাকাত দলের মূল পরিকল্পনাকারী জলিল মোল্লা সহ অপরাপর ডাকাত সদস্য মোস্তাফিজ, পলাশ, দীপু, সোহাগ সহ মোট ৬ জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়।
গ্রেফতারকৃতদের বিরুদ্ধে ঢাকা ও অন্যান্য জেলায় একাধিক ডাকাতি, খুন ও অস্ত্র আইনে মামলা রয়েছে। তারা ২০২৫ সালের জানুয়ারিতে কামরাঙ্গীরচরে স্বর্ণ ডাকাতি এবং ২০২৪ সালের অক্টোবরে ধানমন্ডিতে ৫২ লক্ষ টাকা ছিনতাইয়ের সাথেও জড়িত বলে স্বীকার করেছে। তদন্ত ও বাকি মালামাল উদ্ধারে অভিযান চলমান রয়েছে।
এদের সকলেই পেশাদার ডাকাত। তাদের বিরুদ্ধে ঢাকা মহানগরী সহ দেশের বিভিন্ন স্থানে ডাকাতি, খুন, অস্ত্রসহ বিভিন্ন অপরাধের একাধিক মামলা রয়েছে।